না, প্রগতিশীলরা ইসলামী বিধানকে মানতে চায় না, বামরা ইসলামের বিধানকে মানতে চায় না, আমাদের তথাকথিত রাজনীতিবিদরাও ইসলামী রাজনীতি তারা সহ্য করতে পারে না। কারণ জানে ইসলামী রাজনীতি করার দ্বারা দেশের মধ্যে যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায়, চাইলেও টেন্ডারবাজি করতে পারবে না, চাইলেও চাঁদাবাজি করতে পারবে না, চাইলেও মদ ঘুষ সুদ খেতে পারবে না। আরে আজকেই তো দেখলাম একজন মানুষ, সাবেক একজন মন্ত্রী, উনার নাকি যে সময় মন খারাপ থাকতো, উনার মনটা যদি বেজার থাকতো, তখন নায়িকাকে ডাকা হতো উনার মনকে খুশি করার জন্য। তার মানে উনার মন খারাপ, উনার মন খারাপ হয়েছে, উনাকে মন ভালো করার জন্য একজন নায়িকার প্রয়োজন। আরও দেখলাম অনেক মন্ত্রী ছিলেন, উনাদের রাতের ঘুম হতো না, উনাদেরকে রাতে ঘুম পাড়ানোর জন্য কয়েকজন নায়িকার প্রয়োজন হতো। উনারা যেভাবে মা তার সন্তানকে তার শরীরের মধ্যে হাত বুলিয়ে ঘুম পাড়ায়, আমাদের নায়িকারাও আমাদের মন্ত্রীদেরকে উনারাও খেদমত করে ঘুম পাড়াতেন। এইরকম বেহায়াপনা, অশ্লীলতা ইসলামী হুকুমত কায়েম হলে তারা করতে পারবে না, এজন্য তারা ইসলামী রাজনীতিকেও বরদাস্ত করতে পারে না।